আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি নোয়াখালীর ছনখোলা দরবার সাহেবের হুজুরের ওয়াকফ টেস্ট কমপ্লেক্সে। এখন ছনখোলা দরবেশ সাহেবের ঐতিহ্য এবং ছনখোলা দরবেশ সাহেব কেমন ব্যক্তি ছিলেন বা এই অঞ্চলে ওনাদের কি কি প্রতিষ্ঠান আছে, ওনারা কিভাবে পরিচালনা করেন, এই মাদ্রাসার বড় হুজুর এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবেন বিষয়টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে আমাকে এই মুহূর্তে যারা দেখছেন, যারা শুনছেন, আমার ভাই আমাদের এশিয়া মহাদেশের বিখ্যাত ওলিয়ে কামেল হজরতুল আল্লাম মরহুম আলাউর রহমান চিশতি নফর আল্লাহ মরকাদাহ সম্পর্কে জানতে চেয়েছেন। এ বিষয়ে আপনাদেরকে আমি সংক্ষেপে কিছু আলোকপাত করছি। নোয়াখালী জেলার সদর উপজেলার অন্তর্গত অশ্বদিয়া ইউনিয়নে এই বিশ্ব অলি ক্ষণজন্মা বিশ্ব অলি হজরতুল আল্লাম হজরত মাওলানা আলামুর রহমান চিশতি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন। তিনি সে ব্রিটিশ আমলে দেশ থেকে দেশান্তরে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে দীর্ঘ সময় মুজাহাদা করে তিনি সাধনা করে এক পর্যায়ে নিজ জেলা নোয়াখালীতে আগমন করেন। আগমন করার পরে অশ্বদিয়া থেকে এই নরোত্তমপুর গ্রাম প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে। এখানে আমি যেখানে এখন আমাদের এতিমখানা অফিসে বসা আছি, পাশেই ওনার মাজার শরীফ রয়েছে, ওনার মাকবারা শরীফ রয়েছে। ওনার জীবদ্দশায় তিনি এই দেশের মানুষের কাছে অতি জনপ্রিয় ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন এবং ওয়াকারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য, অসংখ্য কারামত তিনি তার থেকে প্রকাশ পেয়েছে, যা ইতিপূর্বে বহু গ্রন্থে বহু মানুষের কাছে অত্যন্ত সুপ্রসিদ্ধ। উনিশশো সাতান্ন সালে ওনারই সম্পত্তির মধ্যে ওয়াকফ করা হয় এবং এই ওয়াকফকৃত সম্পত্তির মধ্যে বর্তমানে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। একটি আলিম মাদ্রাসা রয়েছে, তিনশো আসনের একটি এতিমখানা রয়েছে, পঞ্চাশের কাছাকাছি ছাত্র সম্বলিত একটা আন্তর্জাতিক মানসম্পন্ন একটা হেফজখানা প্রতিষ্ঠিত হয়েছে এবং একটা গুরুত্বপূর্ণ অত্র এলাকার সর্বজন স্বীকৃত এবং বিদিত একটি বড় ঈদগাহ রয়েছে। হুজুরের এই ওয়াকফকৃত সম্পত্তির মধ্যে বিশাল মৎস্য খামারের রয়েছে, শাকসবজি ধান উৎপাদন প্রকল্প রয়েছে এবং নুরানি মাদ্রাসা, যেখানে প্রায় পাঁচশোর কাছাকাছি ছেলে মেয়ে লেখাপড়া করে এবং অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের এতিম এবং জিয়ারতি মেহমানদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি ডাইনিং হল রয়েছে। ইতিমধ্যে আরও দুটো প্রকল্প এখানে সংযোজিত হয়েছে। একটি হলো ওয়াটার প্লান্ট, যেটা বাস্তবায়ন হয়েছে অত্র অঞ্চলের নয় শুধু মাইজদি শহরেও নিজস্ব গাড়ি দিয়ে ওয়াটার প্লান্টের বিশুদ্ধ পানি সরবরাহ করা হয়। সাথে সাথে
এটা কি ফ্রিতে করেন আপনারা?
না ফ্রি না, এটা সামান্য কিছু টাকা নেওয়া হয়, যেটা নামমাত্র টাকা নেওয়া হয়, যতটুকু খরচটা আর কি খরচটা নেওয়া হয়।
নামমাত্র টাকার।
সাথে সাথে গত কিছুদিন থেকে, গত দুই তিন বছর থেকে আমাদের বর্তমান পরিচালনা কমিটি সুদূর উত্তরবঙ্গ থেকে বিভিন্ন কালারের বিভিন্ন রঙের ছোট ছোট মাছ, যেগুলি অ্যাকোরিয়ামের মৎস্য মাছ, এগুলি এখানে চাষ করেছে। চাষ করার কারণে এগুলি ধীরে ধীরে বড় হয়ে এখন এই এত অঞ্চলের নয়, দূর দূরান্ত থেকে মানুষ এই রঙিন মাছের সৌন্দর্য দেখার জন্য মানুষ এখানে ঘুরে আসে।
এগুলো কি আপনারা বিক্রি করেন কিনা?
বিক্রিও হয়, বিক্রিও বিক্রিও করা হয়।
কিভাবে বিক্রি করেন এগুলা?
এগুলো এগুলো পিস হিসেবে বিক্রি করা হয়, কেজি হিসেবে, কেজি সম্ভবত পঁচিশশো টাকা, আর যেভাবে আছে বর্তমানে পিস সাড়ে চারশো পাঁচশো এরকম করে বিক্রি করা হয়, যত বড়ই হোক।
যত বড় হোক।
এবং এই পুরো প্রতিষ্ঠান বর্তমানে প্রায় তেরো একর সম্পদের উপরে প্রতিষ্ঠিত। তেরো একরের ঘেরা বিশাল ভবন, আবাসিক ভবন এবং একাডেমিক ভবন, যেখানে রয়েছে কিছু জিনিস এখনও আমরা করতে পারি নাই, যেমন আমাদের পুরোপুরি বাউন্ডারি হয় নাই। বাউন্ডারি না হওয়ার কারণে আমাদের ছাত্ররা মাঝে মধ্যে না বলে চলে গেলেও আমরা তাদেরকে আটকাতে পারি না, সে ব্যবস্থা কর্তৃপক্ষ করছে। এবং আমাদের অফিস অফিসের সামনে থেকে মহিলাদের নামাজের ঘর, পাকঘর সহ এই বিরাট এলাকাটাকে সুন্দর সৌন্দর্যমণ্ডিত এবং ফলে ফুলে আপনার একটা গার্ডেনের মতো আমরা তৈরি করার পরিকল্পনা নিয়েছি। এবং সাথে সাথে আমাদের আবাসিক ভবনের পশ্চিম পাশে যেখানে বর্তমানে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে, ওই জায়গাটাকেও আমরা আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে আবাসের জন্য আরও দৃষ্টিনন্দন, মানুষ যেন আসে এখানে মনের তৃপ্তি পায়, সে বিষয়ে ইনশাআল্লাহ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সাথে সাথে আরও সবচাইতে আনন্দের খবর যেটা, সেটা হলো প্রায় তেরো কোটি টাকা ব্যয় করে দশ হাজার লোকের এক সময়ে নামাজের ব্যবস্থাপনার জন্য ইতিমধ্যে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা খরচ করে মসজিদের গ্রেড বিম পর্যন্ত কাজ হয়েছে।
এটা কোথায়?
এটা এই মসজিদের পাশেই, রাস্তার পাশে যেটা আপনি দেখবেন যে যেগুলি ফিলার দেওয়া আছে, সেখানে মসজিদের নির্মাণ কাজ চলছে। তো যদি এ কাজগুলি হয়ে যায় ইনশাআল্লাহ আমাদের নোয়াখালী নয়, বাংলাদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান, বর্তমানেও এটা উল্লেখযোগ্য প্রতিষ্ঠান আছে, হ্যাঁ উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান হিসেবে ইনশাআল্লাহ পরিচিত আছে, সাথে সাথে আরও পরিচিতি লাভ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমরাও তো শুনে এরপরে এখানে আসছি।
এবং আমাদের এই আলিম মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিজস্ব ইউনিফর্ম আছে এবং এই পুরো কমপ্লেক্সটা সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই হলো আপনার জরুরি ভিত্তিতে যে প্রকল্পগুলো বাস্তবায়ন প্রয়োজন, স্বতন্ত্র জায়গায় এই মসজিদটা নির্মাণ, যেটা নির্মাণের কাজ চলছে সেটি নির্মাণ করার।
আচ্ছা, এখানে আমাদের একটা জানতে চাওয়া আর কি, যে ছনখোলা দরবেশ সাহেবের বাড়ি কোন জায়গায় আর কি, মানে এই এলাকায়?
জি, আমি তো শুরুতে বলেছি সনবল না, এটা হলো এখান থেকে পাঁচ সাত কিলোমিটার পশ্চিম দক্ষিণে অশ্বদিয়া নামক গ্রামে তিনি যখন আপনার সাধনা করে সাধক হয়ে তিনি যখন এখানে আসলেন এই এলাকায়, তখন উনি বহু লোক ওনাকে বাড়িতে জায়গা দেওয়ার জন্য কাচারিতে, তখন কাচারি ছিল, উনি কারো বাড়িতে যাবেন না, যেখানে ওনার এখন মাজার শরীফ রয়েছে আমাদের ডান পাশে মসজিদের সংলগ্ন, এখানেই উনি সনক্ষেত ছিল।
জি,
আসলে ছনখোলা বলতে সন ওখান থেকে ছনখোলা, ছনখোলা বলতে কোনো কিছুর অস্তিত্ব নাই।
ওইখান থেকে ছনখোলা।
হুজুর বললেন যে আমি কারো বাড়িতে যাব না, এই যে সনখোলাটা আছে এখানে সন কেটে আমাকে থাকার জন্য দাও। ওখানে ছিলেন এবং ওখানে ওনার জীবন কাটাইছেন, ওখানে ওনার কবর শরীফ এখানে হয়েছে।
ওনার পরিবার পরিজন এগুলো ছিল কিনা,
ওনার উনি বিবাহ করছেন সুন্নত হিসেবে, তবে বিবাহ করে উনি যেহেতু উনি সাধনা করতেন, এই জন্য উনি বিবি সাহেবকে ওনার দেনমোহর দিয়ে সানন্দে খুশি খুশালিতে উনি ওনার বিবিকে বিদায় করে দিয়েছেন।
ছেলে সন্তান
ওনার উনি নিঃসন্তান ছিলেন, ওনার বোন বোনরা আছে বা ওনাদের ওয়ারিশরা আছে, ওনার ওয়ারিশটাই ওনার বোনের দিকের ওয়ারিশরাই এখন বর্তমানে প্রতিষ্ঠা দেখাশোনা করে, প্রতিষ্ঠানের খবরাখবর নেয় ওরা, এবং ওনারাই এই সম্পদগুলো ওনার ইন্তেকালের পরে ওয়াকফ করে দেয়।
এগুলো দেখাশোনা করে।
তো আমাদের এখন ছাত্রীদের নামাজের ঘরের নির্মাণ আমরা ইতিমধ্যে একটা টিনের ঘর নির্মাণ করেছি, আর একটু ভালো মজবুত দরকার। এরপরে সত্তর শতক জমিনের মাটি ভরাট করা, যেটা রান্নাঘর, খাবার ঘর, খাদ্য গুদাম, লাকড়ির ঘর নির্মাণের জন্য, এটা কিছুটা সম্পন্ন হয়েছে, এখনও কিছুটা কাজ বাকি আছে। এরপরে বহিরাগত জিয়ারতি মহিলাদের জন্য নামাজের ঘর নির্মাণ আমরা অস্থায়ীভাবে করেছি, আরও কিছু কাজ আছে।
বার্ষিক বার্ষিক কোনো মাহফিল বা উরুস হয় কিনা এটা
অজুখানার, জি জি না না ওরস তো এটা প্রশ্নই আসে না, যেটা সাধারণত আমাদের বিভিন্ন জেলায় চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া যেরকম ভণ্ডরা যেগুলি করে, এগুলি এখানে কিছু নেই। এটা বার্ষিক মাহফিল হয়, ইসালা সওয়াব মাহফিল, সেটা হলো পনেরোই মাঘ প্রতি বছরের পনেরো, এটা একদিন ব্যাপী হয়, কখনো কর্তৃপক্ষ যদি সিদ্ধান্ত নেয় কখনো কখনো দুদিন ব্যাপী হয়।
এক কয়দিন ব্যাপী হয় এটা?
আবার মাসিক মাহফিলে কখনো কখনো আপনার তবরকের ব্যবস্থা হয়, আবার ঝামেলা হলে কখনো কখনো কর্তৃপক্ষ এলাকাবাসী সিদ্ধান্ত নিলে আপনার মাঝে মধ্যে তবরকের ব্যবস্থা করা হয়, মাঝে মধ্যে তবরক আপনার বাদ দেওয়া হয়।
আচ্ছা, আমি এখানে আসার পর দেখলাম আর কি যে আমাদেরকে জিরাপি দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, এরপরে হচ্ছে কালো জিরা দেওয়া হচ্ছে আর কি। তো এটার রেওয়াজটা কোত্থেকে আসছে আমি একটু জানতে চাই আর কি।
এটা তা কালোজিরের বিষয়টা আসলে হাদিস শরীফে মহান মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাব্বাতুস সাউদা শিফাউন লিকুল্লি দাইন ইল্লা সাম, কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ, কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। এবং এই আমলটা দরবেশ সাহেব হুজুর থাকতে তিনি ওনার সাথে যারা সাক্ষাৎ করতে আসতো তাদেরকে তিনি দিতেন, সেই সিস্টেমটা এখনও চালু আছে। এবং বিস্কুট বলেন, বিভিন্ন সময় বিভিন্ন ফল ফ্রুট, মিষ্টি, জিলাপি, এগুলি প্রায় সময় ইনশাল্লাহ এখানে থাকে, মানে মানুষ জিয়ারতিরা আনে, যতক্ষণ পর্যন্ত থাকে তখন জিয়ারতিরাও পায়, আমাদের এতিমরাও পায়।
মানে ওনার তো পরিবার পরিজন আশেপাশে না, এই জন্য ওইখানে আর যায় না, এগুলো এই মাদ্রাসায় থাকে।
না না না, ওনার তো এই প্রতিষ্ঠানে হলো ওনার সব, এই প্রতিষ্ঠানে হলো ওনার সব। মানুষ তো দেয় এতিমদের জন্য, এখানে মাজার বলতে মাজারে কিছু খায় না, মাজারে কিছু নেয় না, নেওয়া হচ্ছে এতিমদের প্রতিপালনের জন্য।
বুঝছি,
এবং আপনি শুনলে খুশি হবেন, এখানে প্রায় তিনশোর কাছাকাছি যে এতিম আছে হিফজখানা সহ, বাড়ে কমে, অনেক ছেলে যারা বড় হয়ে যায়, এখানে আলিম পর্যন্ত আমরা আমাদের এখানে লালিত পালিত হয়, অনেক আলিম পর্যন্ত।
আলেম পর্যন্ত।
আলিমেরও এখন আমাদের প্রায় সাত আট জনের মতো আছে, এরা বিভিন্ন টেকনিক্যালে লেখাপড়া করে। একজন এই বছর আলিম পরীক্ষা দিয়েছে, রেজাল্ট এখনো আসেন, হ্যাঁ রেজাল্ট আসছে, দাখিল দিছে, সে আলেমে ভর্তি হবে। সে অলরেডি আপনার প্যারামেডিক্যালে ঠিকছে, প্রতি সপ্তাহে তিন দিন সে মাইজ দিতে ক্লাস করতে যায়, মাদ্রাসার খরচ আপ ডাউন।
আলহামদুলিল্লাহ।
এবং আপনি জানলে আরও খুশি হবেন, খরচও বহন করে।
মাদ্রাসা তার মেডিকেলের খরচও বহন করে।
এবং গত কদিন আগে সে আমাকে মেসেজ দিছে, স্যার হুজুর আমার জন্য একটা এই নামের বই নিয়ে আসিয়েন। অর্থাৎ ঠিক আমার কাছে সে এভাবে চাইছে, সন্তান যেমন বাবার কাছে চায়, সে তো এতিম, সে এখানে লালিত পালিত হয়েছে, সে এভাবেই চাইছে। এইভাবে আমাদের প্রত্যেকটি এই সন্তানের আবদারগুলো এইভাবেই আপনার রক্ষা করা হয় এবং তাদের মাথার চুল কাটা থেকে, অসুস্থ হইলে চিকিৎসা থেকে আপনার সব কিছু প্রতিষ্ঠান বহন করে।
সন্তানের আবদার গুলো এইভাবে,
জামা কাপড় প্রতি বছর তাদেরকে দুশো জামা কাপড় জামা কাপড় লুঙ্গি, এখন যদি কারোর লুঙ্গির প্রয়োজন হয় আমরা আলমিরা থেকে তাকে লুঙ্গি দিয়ে দেবো।
জামা কাপড়ও আছে,
স্যান্ডেল যে আছে ব্যবস্থা আছে, স্যান্ডেল, জুতা, যে কোনো প্রয়োজনীয় জিনিস, কম্বল, সবগুলো প্রতিষ্ঠান থেকে তাদের বহন করা হয়।
সবগুলো আপনাদের কাছে রিজার্ভ আছে
এবং তারা স্বাবলম্বী হওয়ার জন্য তারা যখন এখান থেকে আলিম শেষ করে যাবে, তাদেরকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের কল্যাণ ফান্ড থেকে তাকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করা হয় প্রত্যেকটা ছাত্রকে।
প্রত্যেকটা ছাত্রকে। মানে আমার তো মনে হয় বাংলাদেশের কোথাও এইভাবে করা হয় না।
না, পাবেন না আপনি। এবং আমাদের এই আলেমের ছাত্র এখানে আলেম দিবে, আমরা লক্ষ্মীপুর পলিটেকনিক্যালে পড়ে, এমনও আপনার খরচ আমাদের প্রতিষ্ঠানের প্রতি
মানে কলেজে কেউ যেতে চাইলেও স্বশিক্ষা নিতে চাইলেও কোনো বাধা নাই।
না বাধা নাই, যে যেখানে টিকবে সেখানে তাকে আমরা সেট আপ করি। ইতিমধ্যে এই গত এখন রানিং আপনার হোটেল কন্টিনেন্টালে আমাদের দুইজন এখানে রেস্টুরেন্ট আমরা প্রতিষ্ঠানে করেছে, কন্টিনেন্টাল পর্যন্ত আমরা পৌঁছাইছি ট্রেনিং দেওয়ার জন্য। আন্তর্জাতিক শেফ হিসেবে তারা আপনার ট্রেনিং শেষ করছে এবং আসছে।
মাশাআল্লাহ। অর্থাৎ তাদেরকে দ্বীনি শিক্ষার পাশাপাশি এক স্কিল দক্ষতা অর্জনের ক্ষেত্রে আপনারা সহায়তা করতেছেন
কর্মমুখী এক দক্ষতা দক্ষ, হ্যাঁ জি জি, যে কোনো কাজের প্রশিক্ষণ, টেকনিক্যাল কাজের যে যেদিকে যেতে চায়। আমাদের অনেক ছাত্র এখন অনেক বাচ্চা লেখাপড়া করে, সাথে সাথে পিক আপও নিজস্ব আমাদের পিক আপ আছে, যেটা দিয়ে আমাদের মামপানি আপনার সরবরাহ করি আমরা। সেখানে অনেক ছাত্র এখন আপনার এই পিক আপের নিজেরাই ড্রাইভ করে, চৌমুহনী মাইজদি যাতায়াত করে নিজেরা।
নিজেরা এটা। মাশাআল্লাহ
এদিকে ক্লাস টেনে পড়ে, নাইনে পড়ে, তারা কিন্তু নিজেরাও ড্রাইভ করে, ড্রাইভ করতে শিখে ফেলেছে।
মাশাআল্লাহ।
তো মোটামুটি আমি আপনাকে ধারণা দিলাম দেশবাসীর উদ্দেশ্যে। আপনারা আপনার এই চ্যানেলটা এগিয়ে যাক এবং আমি আমাদের বৃহত্তর নোয়াখালীর এই বিশাল জনগোষ্ঠী অনেকে এখনো আসেননি, এখানে কোনো বেদাত নাই, শিরিক নাই, এখানে সঠিকভাবে এতিম পরিপালনে সকল ব্যয় বহন করা হয়।
কেউ সেজদা টেজদা মাজারে দেয়।
না না না, ওইটা লেখাই আছে, মহিলা প্রবেশ নিষেধ, সেজদা করা শিরিক, ওখানে লেখাই আছে।
ধন্যবাদ। এমন মাজার প্রাঙ্গণ তো আমরা সাধারণত সচরাচর দেখি না।
হ্যাঁ, এটা আগে মুরব্বীরা হয়তো করে গেছে এভাবে, এই জন্য ঘর তৈরি হয়েছে আপনার, কিন্তু এখানে কোনো শিরিক বেদাতের কোনো আড্ডাখানা এখানে নাই। এবং আমরা শিরিক বেদাত থেকে মানুষকে কড়াভাবে আমরা নিষেধ করি। আমাদের বর্তমান এই মসজিদে দীর্ঘ সময় আমিও খেতাবত করছিলাম, আমি মাদ্রাসা প্রভাষক ছিলাম এক সময়, এখন তো আমি ওয়াকফ স্টেট কমপ্লেক্সের দায়িত্বে আসছি। তো এইখানে আমরা মসজিদের মাহফিলে, বার্ষিক মাহফিলে আমরা শিরিক বেদাতের বিরুদ্ধে কোরআন সুন্নাহর পক্ষে ওয়াইজিনরা যেভাবে কথা বলে সেটাকে আমরা বাস্তবায়নের জন্য ইনশাআল্লাহ শতভাগ চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে।